আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ম্যাচ দিয়ে কী পরিমাণ একটা ইন্টারেস্টিং থিংস ছিল সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমরা আগে দেখতাম ভারত পাকিস্তানের ম্যাচ, কিন্তু এখন চলছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ম্যাচ, যেটা একেবারে ক্রিকেট একটা El Clasico বলা যায়। আজকের ম্যাচে কি ছিল না, তাওহিদ হৃদয়ের ফিল্ডিং মিস এবং বাংলাদেশের ফিনিশিং খারাপ, বোলিং ফিনিশিং খারাপ এবং ব্যাটিংয়ে সাইফ হাসানের দুর্দান্ত শট, যার শটগুলো ছিল চোখ ধাঁধানো, এবং তাওহিদ হৃদয়ের অসাধারণ ফিনিশিং, সব মিলিয়ে একটা টোটালি বলা যায় El Clasico. আবার শেষ ওভারে কী পরিমাণ একটা যে মিরাক্কেল তৈরি হলো সেটা তো বুঝতেই পাচ্ছেন। প্রথম বলে চার, তারপরের বল আউট, ডট আউট, তারপরের বল রান। সবাই যেন ওষুধ নিয়ে বসেছে আমার মতন, এই যে ওষুধ।
বাংলাদেশের খেলা দেখবেন আর ওষুধ নিয়ে বসবেন না তা কখনো হয় না ভাই। বাংলাদেশের খেলা দেখলে মাস্ট ওষুধ নিয়ে বসতেই হবে।
এবং বিশেষ করে আজকে সাইফ হাসান, তৌহিদ হৃদয় এবং মুস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিংয়ে সব মিলে বাংলাদেশ একটা রোমাঞ্চকর জয় উপহার দিয়েছে বাংলাদেশ দলকে। সেজন্য বাংলাদেশ টিমকে অসাধারণ ধন্যবাদ আমার পক্ষ থেকে। এবং নেক্সট নেক্সট ম্যাচেও আমরা অপেক্ষা করিয়েছি, আপনারা এরকম একটা আমাদের পারফরমেন্স দেবেন। আর হ্যাঁ, সরি তৌহিদ হৃদয় ভাই, আপনাকে আমি গত দুইটা ভিডিওতে প্রচুর পরিমাণ গালি দিয়েছি ঢাবিয়ান বোলার এ বলে, আর সেজন্য আমি দুঃখিত। কিন্তু নেক্সট টাইমে আবার দিব, কারণ আপনি হচ্ছে এই যে একটা ম্যাচ ভালো খেললেন, এই একটা ম্যাচের বিনিময়ে এখন দশটা ম্যাচ আপনি খারাপ পারফর্ম করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।